রাতভর টানা বৃষ্টির পর এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে ঢাকা মেডিকেলের যে এই পুরনো ভবনটি রয়েছে, ঠিক এর সামনে কিন্তু এই যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এর কারণে রোগী কিংবা রোগীর পরিবার যারা রয়েছে তারা কিন্তু চরম ভোগান্তির মধ্যে পড়েছে। আসলে রোগীদের এখান থেকে নেওয়া আনা কিন্তু একটি কষ্টকর হয়ে উঠছে এবং সেই সঙ্গে রোগীর পরিবার যারা প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য বাহিরে বের হচ্ছেন তাদের কিন্তু চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এবং বিশেষ করে যারা নতুন রোগী আসছেন কিংবা রোগীদের স্বজন যারা মেডিকেলে আসছেন তারাও কিন্তু এই দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদেরকে। আমরা দেখছি যে এই ঢাকা মেডিকেলের পুরনো যে ভবনটি রয়েছে তার ঠিক সামনের এই যে অবস্থান যেটি রয়েছে সামনের জায়গাটি, সেটি কিন্তু একেবারেই হাঁটু সমান পানি হয়েছে এবং যার কারণে এই যে জলাবদ্ধতা দেখা দিয়েছে এবং এতে কিন্তু রোগী কিংবা রোগীর পরিবার যারা রয়েছেন তাদের কিন্তু উভয়েরই একটি দুর্ভোগ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে পুরনো ভবনটি রয়েছে ঠিক সেটির সামনেই কিন্তু এই জলাবদ্ধতা দেখা দিয়েছে। আপনারা যদি দেখেন যে হাঁটু সমান পানিতে কিন্তু আসছেন রোগীর স্বজন যারা রয়েছেন মেডিকেলে। এই যে জলাবদ্ধতার কারণে রোগী কিংবা রোগীর পরিবার যারা রয়েছেন তাদের কিন্তু চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। গতকাল রাতে যেই টানা বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির পরপরই কিন্তু এমন জলাবদ্ধতা দেখা দিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং ভিতরের অংশটাও কিন্তু ঠিক এরকমই একদম পুরোপুরিটা পানিতে ভরা রয়েছে। আপনারা দেখছেন যে রিক্সা করে আসতে হচ্ছে এবং সেখানে অভিযোগ উঠছে ডাবল ভাড়া দিয়ে আসতে হচ্ছে শুধু এইটুকু পথ, এমনটি কিন্তু অভিযোগ উঠছে রোগীদের যে স্বজন যারা রয়েছে ঢাকা মেডিকেলে তাদের পক্ষ থেকে। কিন্তু মেডিকেল থেকে প্রধান সড়কে পা রাখার জন্য গুনতে হচ্ছে ডাবল ভাড়া রিক্সায়। আপনারা এখন যে মুহূর্তে যেই চিত্রটি দেখছেন এটি কিন্তু আসলে কোনো নদীমাতৃক অঞ্চল নয়, এটি কিন্তু রাজধানী ঢাকার বুকে অবস্থিত সেই পুরনো যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে সেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের একটি চিত্র, যেখানে বিগত কয়েক ঘন্টা অর্থাৎ গতকাল রাতে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির কারণে এমন চিত্র দেখা যাচ্ছে। দর্শক, এই ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যে এই জলাবদ্ধতার দৃশ্য সেটি। এবং আপনাদেরকে বলছিলাম যে এর কারণে ভোগান্তিতে পড়েছে এখানকার রোগী এবং তাদের স্বজনরা। শুধু মেডিকেল থেকে প্রধান সড়কে পা ফেলতেই গুনতে হচ্ছে রিকশায় ডাবল ভাড়া, এমন আরও বেশি বিভিন্ন ধরনের অভিযোগ আসছে রোগী এবং রোগীর স্বজনদের পরিবার থেকে। সেই সঙ্গে দেখছি তাদের কিন্তু চরম ভোগান্তির যে দৃশ্য সেটিও কিন্তু আমরা দেখছি। এই ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জলাবদ্ধ থেকে সর্বশেষ।